আজকে চাকরি প্রার্থীরা রাস্তায় হাঁটছে, তারা SSC ভবন আন্দোলন করছে, কেন? তাদের চাকরিগুলো এইভাবে খেয়ে নিয়েছে। আজকে আমরা বলতে পারছি না, আমি আগেও একটি ভিডিওতে আপনাদেরকে বলেছি যে SSC প্রার্থী যারা 25,000 টিচার ছিলেন তারা প্রত্যেকেই যে দুর্নীতি করে পেয়েছে তা নয়। আজকে প্রধানমন্ত্রী একটি স্পষ্ট ভাষায় বলেছে যে legal cell, BJP legal cell এই SSC পদপ্রার্থী যারা চাকরি পেয়েছিলেন, যাদের স্ক্যাম হয়েছে এবং যোগ্যতা আছে এবং তাদের কাছে প্রপার ডকুমেন্টস আছে, তাদেরকে লিগ্যাল টোটাল সাপোর্ট দেওয়া হবে। এবং আমরা শুনলাম যে তিনি বলেছেন যে একটি পোর্টাল বানানো এবং পোর্টালের মাধ্যমে তাদেরকে যথাযথ মর্যাদা বা তারা যাতে চাকরিটা পায় তার জন্য চেষ্টা করবে। দুর্ভাগ্যের বিষয়, সিদ্ধার্থ মজুমদার যিনি কিনা SSC chairman আছে, তার কাছে এরকম এত যে স্ক্যামটা, এত বড় স্ক্যাম, সেই কারণে সে তার ব্যর্থতা যে 25,000 যারা নিয়োগ হয়েছিলেন তাদের প্রত্যেকের প্যানেলটা বাদ গেছে। দুর্ভাগ্যের বিষয়, আমি SSC যে চেয়ারম্যান আছে তাকে তো বলছি, তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে বলার কোনো জায়গা নেই, কারণ শিক্ষামন্ত্রী এখন চুরির দায়ে জেলে। সেই কারণে আমার কাছে বিশেষভাবে আবেদন যে প্রত্যেকের কাছে বিষয়টাকে যারা এই মুহূর্তে শিক্ষা দপ্তরটাকে দেখছে, কারণ পুরো শিক্ষা দপ্তরে এখন জেলে, সেই কারণে আমি বলবো যে চূড়ান্ত ভাবে যারা দুর্ভোগ ভুগছে, কারণ স্বাভাবিক যারা চাকরি পেয়েছে অথচ তাদেরকে গুনতে হচ্ছে বা তাদেরকে শুনতে হচ্ছে যে চুরি করে চাকরিটা পেয়েছে, কারণ চোরের সাথে ছিল না কিন্তু চোরের সাথেই তার নিয়োগটা হয়েছে। এই যে চোরের সাথে যে নিয়োগটা হয়েছে, এই নিয়োগের জন্য যে চাকরিটা চলে গেছে, আমি বলবো যে খুব তাড়াতাড়ি এই জটলায় এই সমস্যা যেন সমাধান হয়। এবং এর সাথে ধন্যবাদও জানাবো রাজ্য বিজেপি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে এই বিষয়ে উদ্বেগ জানানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।